বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। এখন আমি যে চা বাগানটি রয়েছি সেটা হচ্ছে সোনাছড়া চা বাগান। হঠাৎ করে এখানে আমার থমকে গেলাম। এই বাগানটির আদলে সব দিকে, আমি একটু উঁচা জায়গায় রয়েছি, সব দিকে শুধু ফুল গাছ, নাম জানাহীন একটি ফুল গাছের সব দিকে ফুল। আর এই গাছটি দেখুন, একেবারে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর, আর সব দিকে ফুল। আপনারা হয়তো, আমার এটা মোবাইলের ক্যামেরা হয়তো এত ভালো নয়, আপনাদের একটু জুম করে নেবেন, দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। এই বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় যে লুকায়িত সৌন্দর্য রয়েছে, অর অপরূপ দৃষ্টিনন্দন জায়গা রয়েছে, সেগুলো দেখার জন্য আপনারা hello Sreemangal page, hello Sreemangal YouTube channel, TikTok hello Sreemangal আপনারা ভিজিট করতে পারেন। আপনার ভালো লাগলে দেখবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন। এবং আপনারা যদি ঘুরতে চান বন বাহাদুরে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যালো শ্রীমঙ্গল পেজে পেয়ে যাবেন, অথবা আমার আইডি তাজুল ইসলাম জাবেদে পেয়ে যাবেন। আর এই জায়গাটার যে ফুল গাছগুলি রয়েছে, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদের, দেখুন সব একেবারে এই যে একটি গাছ কত সুন্দর দেখুন, এবং এখানে সব ফুল, সব ফুল, সাদা ফুল, নীল ফুল, প্রচুর রকমের ফুল রয়েছে। এবং অনেক পাখি কিন্তু এখানে ডাকছে। আমাকে দেখে একটু কিছু পাখি একদম চুপ করে বসে আছে গাছের ডালে। এই দেখুন পাখি বসে আছে, উড়ে চলে যাচ্ছে। তো জায়গাটি অত্যন্ত সুন্দর, আপনারা আসতে পারেন, আপনাদের ভালো লাগবে, ঘুরে যেতে পারেন। এবং এখানে পাশেই কিন্তু আপনার একটি ছড়া রয়েছে, সেই ছড়াতে অনেক মানুষ আসে কাপড় ধোয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের যে সৌন্দর্য রয়েছে সেগুলো দেখার জন্য আপনারা হ্যালো শ্রীমঙ্গল এবং hello Sreemangal YouTube, hello Sreemangal TikTok, এখানে আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন। এ হচ্ছে বাড়তি পাওনা, চা বাগানের যে দৈনন্দিন জীবনের কাপড় চোপড় ধোয়া সব কিছু নিয়ে তারা একটি ছড়ায় চলে যাচ্ছে। সেখানে তারা কাপড় চোপড় ধুয়ে ছড়ায় গোসল করে আবার বাড়ি ফিরবে। এরকমের দৃশ্য আপনি শেষ কবে দেখেছিলেন? তাদের স্ট্রাগল লাইফ, তাদের জীবনের তথ্য আলাদা, তাদের সব কিছু আলাদা। আর সবচেয়ে সুন্দর একটি লোকেশনে তারা বসবাস করে। তাদের যে প্রতিটা অক্সিজেন পিওর, আমার আপনার মতো ভেজাল নয়, তাদের পিওর জীবন, তাদের অত আশা নেই, অনেক কিছু আশা নেই আমাদের মধ্যে। আমাদের গাড়ি বাড়ি অনেক কিছু চাই, তাদের কিন্তু এমন চাওয়া পাওয়া নেই। ছোট্ট একটু জায়গার ভিতরে তাদের বসবাস, একটু আশা একটু ভালোবাসা, এইভাবেই চলে যায় জীবন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.